রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমাকে বারবার প্রশ্ন করেন যে ভাই, দুবাই হাই প্রফেশন ভিসা খোলা নাকি বন্ধ? আমি আপনাকে আবারও ক্লিয়ার করছি, দুবাই হাই প্রফেশন ভিসা খোলা। আপনি চাইলে দুবাই হাই প্রফেশন ভিসায় যেতে পারবেন, 100% ভাবে যেতে পারবেন দুবাই হাই প্রফেশন ভিসায়। আপনি লিগেলভাবে, সুন্দরভাবে, লিগেল ওয়েতে দুবাই হাই প্রফেশন ভিসায় যেতে পারবেন। অনেকে বলে দুবাই হাই প্রফেশন ভিসা হচ্ছে না, তো আমি আপনাকে বলছি 100% গ্যারান্টি দিয়ে বলছি, দুবাই হাই প্রফেশন ভিসা হচ্ছে। আপনারা অনেকেই যেতে চান, গিয়ে হাই প্রফেশন ভিসায় গিয়ে বিজনেস করতে চান, বা ওখানে গিয়ে আরও অনেক নিজেদের মতন কাজ করতে চান, বা ফ্রি ভিসার মতন গিয়ে নিজেদের কাছে আকামা রেখে, ভিসা নিজেদের কাছে রেখে আপনারা কাজ করতে চান, আপনারা হাই প্রফেশন বিষয়ে গিয়ে এটা করতে পারবেন, এটা ভালো। তো আমি আপনাদেরকে বলবো, দেখেন হাই প্রফেশন বিষয়ে কারা যায়, যারা একটু শিক্ষিত বা ভালো কিছু বুঝে, ভাষা বুঝে, কথা বলতে পারে, কাজ ম্যানেজ করতে পারে, বা ভালো তারা স্কিল জানা আছে, কাজ জানা আছে, তারা হাই প্রফেশন বিষয়ে যায় এবং তারা হাই প্রফেশন বিষয়ে গিয়ে ভালো কিছু করতে পারে। আর যারা হচ্ছে আপনার কাজ জানে না, ভাষা জানে না, লেবার ক্যাটাগরির লোক, তারা হাই প্রফেশন বিষয়ে গেলে একটু কষ্ট হয়, কাজ পেতে কষ্ট হয়, বা আপনার কারোর সাথে কথা বলতে কষ্ট হয়, নিজেকে গুছিয়ে নিতে কষ্ট হয়। এই জন্য আমি বলবো, যাদের স্কিল নাই, যারা ভাষা জানেন না, যাদের শিক্ষাগত যোগ্যতা নাই, তারা লেবার ক্যাটাগরির ভিসায় গেলেই ভালো হবে, অর্থাৎ ডাইরেক্ট কোম্পানি ভিসায়। আর যাদের শিক্ষা আছে, ভাষা জানেন, একটু স্মার্ট বা চালাক আছে, তারা হাই প্রফেশন বিষয়ে গিয়ে ভালো কিছু করতে পারবেন আমি আশা করি। এই জন্য আপনারা যদি অন্য কোনো মাধ্যম না পান, আপনারা যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো ইনফরমেশন আপনাকে দেবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।